IPL শুরু হচ্ছে আজ থেকে কেকেআর বনাম RCB-র ম্যাচ দিয়ে। মানে একটা টিম যারা কিন্তু সিজনে দুবার ওপেনিং ম্যাচ খেললো, বলতে গেলে দুটো টিমই কিন্তু সিজনে দুবার ওপেনিং ম্যাচ খেললো। এটা হয়তো আইপিএলের ইতিহাসে প্রথমবার এরকম হলো। যাই হোক, তো তবে আজকের ম্যাচটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, বিশেষ করে কেকেআরের দিক থেকে, কারণ আমি জানি টিমের 1% চান্স আছে মাত্র। তবুও কেন জানি হার্ডকোর কেকেআর ফ্যান হওয়াই কেন জানি মন থেকে মনে হচ্ছে যে এই 1%ও চান্সও কিন্তু 100% হয়ে যেতে পারে, কারণ মিরাকেল ঘটতে কিন্তু সময় লাগে না, যে কোনো সময় যে কোনো কিছু হতে পারে। এটা ক্রিকেট, এটা স্পোর্ট, স্পোর্টে যে কোনো সময় যে কোনো কিছু কিন্তু ঘটতে পারে। যাই হোক, এই 1%-এর উপর ভরসা করেই কিন্তু আজকে কেকেআর অবশ্যই খেলতে নামবে এবং বাকি আছে দুটো ম্যাচ, আজকে তাদের প্রথম ম্যাচ এবং নেক্সট ম্যাচ কিন্তু আমাদের SRH এর এগেনস্টে। সেই জন্য আজকের ম্যাচে কিন্তু প্লেইং ইলেভেনে আমরা কিছু পরিবর্তন দেখতে পারি, যেমন মঈন আলী তো কেকেআর ছেড়ে দিয়েছেন এবং রভমান পাওয়েল কেকেআর ছেড়ে দিয়েছেন, তাদের কিন্তু কেকেআর জার্সিতে আমরা দেখতে পারবো না এবং তাদের আনফর্চুনেটলি তাদের কিন্তু রিপ্লেসমেন্ট এখনও ঘোষণা করেনি কেকেআর ম্যানেজমেন্ট। যাই হোক, তো আজকের রাতের জন্য কি হতে পারে কলকাতা নাইট রাইডার্সের প্লেইং ইলেভেন সেটাই কিন্তু দেখে নেব আজকের এই ভিডিওতে। তো চলো দেখে নিই প্লেইং ইলেভেনটা। Rahmanullah Gurbaz, Sunil Narine, Ajinkya Rahane, Angkrish Raghuvanshi, Venkatesh Iyer, Andre Russell, Rinku Singh, Ramandeep Singh, Anukul Roy, Vaibhav Arora এবং বরুণ চক্রবর্তী। হ্যাঁ বস, এবং ইম্প্যাক্ট প্লেয়ার হিসাবে থাকবেন কিন্তু হর্ষিত রানা। এটাই কিন্তু হতে চলেছে আজকের ম্যাচের জন্য RCB-র এগেনস্টে কেকেআরের প্লেইং ইলেভেন। আমার সম্পূর্ণ মনে হয় এই প্লেইং ইলেভেনটাই কিন্তু আইডিয়াল প্লেইং ইলেভেন এবং খেলানোর মতো প্লেইং ইলেভেন হবে, যেখানে কিন্তু ব্যাটিং অপশানের কথা বলতে গেলে প্লাস বলতে পারো 9টা ব্যাটিং অপশান কিন্তু থাকছে কেকেআরের হাতে। তো তোমাদের কি মনে হয় আজকের ম্যাচে কেমন প্লেইং ইলেভেন হওয়া উচিত? এই প্লেইং ইলেভেনটা তোমাদের কেমন লাগলো ভিডিওর নিচে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও, সঙ্গে এটাও জানিও যে তোমরা কি 1% চান্সের উপর ভরসা রাখতে পারছো কেকেআরের উপর নাকি পারছো না।